আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমি মাদ্রাসাতে চাকরি করি এবং গ্যাস অফিসে ইমামতি করি। পাশাপাশি রকি ডেইরি খামার, এখানে হলো ব্যবসায়ী ভাইয়ের সাথে সহযোগিতায় আছি। আমাদের জেলা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার।
আপনারা মূলত ষাঁড় গরু কেনা বেচা করে থাকেন।
জি, আমরা ষাঁড় গরু মাঝে মাঝে যদি ভালো উন্নত মানের জাতের বকনা পাই, যেমন আজকে আছে হলিস্টিয়ান, ওই আপনার হলো হরিয়ান বকনা, জি, এরকম যদি পাই ভালোটা তাহলে আমরা তুলি।
হরিয়ানা দুইটা গরু আছে, হ্যাঁ।
তাছাড়া বেশিরভাগ আমাদের হলো নেটে পরিচিত আমরা হলাম পাকড়ার উপরে।
আর আপনাদের তো প্রচুর পরিমাণে পাকড়া সেল হয়,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দামে কম, মানে সেলটা অনেক বেশি, এটা আমাদের।
এভারেজে প্রতি সপ্তাহে 20টা বিক্রি করেন।
হ্যাঁ, এভারেজ ইনশাল্লাহ 20-25টা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো ঠিকানাটা,
ঠিকানা আমাদের পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসার পাশ দিয়ে উত্তরে যে রাস্তা দিয়ে 1.5 মিনিট হাঁটলে আমাদের খামার দেখা যাবে ইনশাল্লাহ।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে 24 পিস গরু দেখাবো।
অনেক গরু।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। তারপরেও কম, অফলাইনেও বিক্রি হয় তো, ওই জন্য গরু আরও সেই তুলনামূলক যেরকম চাহিদা গরু সেভাবে গরু আনতে পারতেছি না, মানে গরুই কম এখন বর্তমান বাজারে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
এটা মাশাআল্লাহ পাকড়া শাহিওয়াল 100 বিটের পাকিস্তান।
পাকড়া শাহিওয়াল 100 ব্রিডের পাকিস্তানি।
পাকিস্তান। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
অসাধারণ ভাই, অসাধারণ।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স এই 14-15 ভাই,
14-15, 2025 কোরবানির জন্য পারফেক্ট গরু, অনেক বড় হবে এগুলো।
এরমই হবে, একদম পারফেক্ট। জি, এগুলো অনেক বড় হবে পিওর বিটের।
দামটা কেমন রাখছেন এটার?
এটা লট আকারের 8টা বাচ্চা রাখছি, দাম 1,12,500 টাকা ভাই।
1,12,000 টাকা, 500 টাকা লটের প্রথম গরু এটা।
জি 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 জি, প্রথম।
এই লটে 8টা গরু রাখছেন, তার ভিতরে এটা প্রথম গরু। তো দ্বিতীয় গরুটা দর্শকদেরকে আমরা দেখাই।
ঠিক আছে,
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথম গরু। খাবারের জন্য তো অনেক পাগল গরুগুলো মাশাআল্লাহ।
অনেক।
তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাশাআল্লাহ পাকিস্তানি শাহিওয়াল পাকড়া, একই রকম বয়স, একই রকম প্রায় দেখতে পাই, অসাধারণ দুর্দান্ত কালার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
জি জি,
2025 কোরবানির জন্য পারফেক্ট।
একদম পারফেক্ট।
1,12,500 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
জি জি
দর্শক নাভি কম্বলটা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, মাথাটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালার। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বারটা।
জি জি,
তো 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি এটা পাকড়া শাহিওয়াল, অসাধারণ কালার। এটা অনেক নাভিটা কুচায় রাখছে, কিন্তু
নাভিটা কুচিয়ে রাখছে, হ্যাঁ, মাথাটা দর্শক, নাভিটা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি সবথেকে যা। এটা 14-15 মাস বয়স, একই এজের বয়স, একই রকম সাইজ।
1,12,500 টাকা লটের 3 নাম্বার গরু এটা,
জি জি, এখানে কোনো ছোট বড় গরু নাই, সবগুলো 8টা বাচ্চা একই রকম সাইজ।
সবই একই সাইজের।
জি
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
খুবই সুন্দর একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর গরুটা।
জি, পাকড়া শাহিওয়াল এটা।
1,12,500 টাকা লটের 4 নাম্বার গরু এটা।
জি, 4 নম্বর গরু।
মাশাআল্লাহ, দৈহিক গঠনটা খুবই সুন্দর, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। আসলে এই গরুগুলো 2025-এ এই গরুগুলো কি যত বড় হয় তত সৌন্দর্য বাড়ে পাকড়া গরুগুলার।
জি, বড় হলে সৌন্দর্য বাড়ে ভাই পাকড়া গরু।
তো এটা দেখলাম আমরা 4 নাম্বারটা।
জি জি,
তো 5 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 5 নাম্বারটা দেখতে পাচ্ছি, খুবই আনকমন একটা কালার নিয়ে আসছেন,
ভাই এটা নীলরি পাকড়া কালার, এটা কালারটা আসলে খুবই এক্সক্লুসিভ কালার, রেয়ার কালার।
রিয়ার একটা কালার, খুবই কম দেখা যায় এই কালারটা।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা কালার কালেকশন। 1,12,500 টাকা লটের 5 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি।
তো দর্শক চলুন পরবর্তী নাভি কম্বলটা একটু দেখিয়ে দিই। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন পরবর্তী আমরা গরুটা আপনাদেরকে দেখাই, 6 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 6 নাম্বারে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন এই লটের ভিতরে,
এটা ক্রস বিটের, ব্রাহ্মা ক্রস বিটের।
ক্রস ব্রিডের একটা গরু।
জি জি জি, পাগলা দেখেন, নাভি কম্বল খুব মোটা, অসাধারণ, কালারটাও খুব ভালো।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল খুবই ভালো আসছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ।
জি জি জি
মাজাটাও তো অনেক ভালো আসছে।
জি, মাথাটা খুব ভালো, ভারী।
1,12,500 টাকা লটের 6 নাম্বার গরু এটা মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী 7 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। 7 নাম্বারটা তো খুবই এক্সক্লুসিভ একটা কালার ভাই, খুবই হাই কোয়ালিটি একটা কালার।
ইনশাল্লাহ অসাধারণ হরিণী কালার, চিত্রা কালার।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, অনেক সুন্দর। নাভিটা তো, কম্বলটা তো মাশাআল্লাহ খুব ভালো আসছে, নাভিটাও দর্শক দেখতে পাচ্ছেন হরিণী কালার, চিতলা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি ভাই, হরিণ কালার, চিত্রা হরিণ।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 7 নাম্বারটা, 1,12,500 টাকা লটের, খুবই সুন্দর কালেকশন। তো দর্শক চলুন পরবর্তী সর্বশেষ 8 নাম্বারটা দেখাই এই লটের।
পরবর্তী সর্বশেষ ৮ নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা অনেক বড় গরু, আসলে পাকড়া গরু, এটার সাইজে 8 লটের সাইজে বড়, তো একই সাইজ বয়স, খাওয়ার রুচি, খাওয়ার পটু।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
জি জি
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। এটা দেখতে পাচ্ছিলাম আমরা ৮ নাম্বারটা, 1,12,500 টাকা লটের।
জি,
প্রত্যেকটা গরুই আপনার 2025 কুরবানির জন্য রেডি।
সামনে
দর্শক দেখতে পাচ্ছেন মাজাগুলো দেখতে পাচ্ছেন। এখন আমরা প্রত্যেকটা গরুর একটু মাজাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
মাজাগুলো দেখাই দেন প্রত্যেকটা গরু।
প্রত্যেকটা গরুর মাজাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ মাজাগুলো খুবই ভালো আসছে গরুগুলোর।
জি মাসুদ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। যারা নিবেন অবশ্যই ভালো কিছু পাবেন এগুলো। আর আসলে খুবই ভালো কালেকশন এগুলো, জাতমানগুলো খুবই ভালো, কারণ 25-এ যে এগুলো এক একটা খুবই অনেক দামি দামি গরু হবে এগুলা। তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তীতে তো আরো বেশ কিছু গরু আছে না?
জি আরো গরু আছে, চলেন।
তো দর্শক চলুন দেখাই আপনাদেরকে। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, যেহেতু আপনি লট আকারে বিক্রি করেন, তো এই লটে কয়টা রাখছেন?
জি ভাই, এখানে 10টা লট আছে মাসুদ ভাই, সীমিত লাভে সীমিত দামে একদম বিক্রি রেট বলবো 1,27,500 টাকা 10টি গরু। প্রথম এটা।
1,27,000 টাকা লটের প্রথম গরু এটা,
জি, 1,27,500 টাকা।
1,27,500 টাকা লটের
জি, এইটা প্রথম গরু, এটা হলো ইন্দ্রবাজিল গির।
ইন্দো ব্রাজিল গির।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ।
এক্সক্লুসিভ
25-এর জন্য,
25-এর জন্য একদম এক্সক্লুসিভ।
25-এ তো দানব আকৃতির হয়ে যাবে
হ্যাঁ ভাই, এগুলো দানব আকৃতি হবে, যেহেতু এখনই বয়স 18-19 মাস।
মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, আর কালারটা খুবই ইউনিক কালার।
জি, আর খুবই ইউনিক কালার, সামনের কালারটা দেখেন 4 ফুট পাকিস্তানি যে এই কালারটা খুব এক্সক্লুসিভ হিসেবে ধরে।
তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটা এক্সক্লুসিভ কালার দেখান, পাকড়া গরু, সর্বোচ্চ কোয়ালিটির ভিতর বিদ্যমান নাভি কম্বল এবং হাই পার্সেন্টেজ, অনেক বড় হবে, ফ্রেম বডি কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি
দর্শক নাভি কম্বল খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা, 1,27,500 টাকা লটের। নাভিটা দর্শক দেখেন, কম্বলগুলো দেখেন, মাথাটা দেখেন মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বারটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটাও পাকড়া গরু, অনেক বড় সাইজের হবে এগুলা, আর 16-17 মাস বয়স। আসলে গরু আমার কাছে কোয়ালিটি ছাড়া কালেকশন করি না, সর্বোচ্চ মান কোয়ালিটি দেখেই করি এবং গরু দেখলে বুঝতে পারবেন।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন কালারফুল, নাভি কম্বল খুবই ভালো আসছে।
জি জি, কালারফুল অনেক সুন্দর।
1,27,500 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 4 নাম্বারটা তো খুবই এক্সক্লুসিভ একটা খুবই সুন্দর কালারফুল গরু নিয়ে আসছে
এটা বাঁকা চুটের গরু, এটা ভাই খুবই চুটটা বেঁকে পড়বে এবং ইউনিক হবে, চুটের জন্য বেশি ইউনিক।
মাশাআল্লাহ। কালারটাও তো একটা আনকমন একটা কালার।
কি আনকমন কালার।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, নাভি কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। 1,27,500 টাকা লটের 4 নাম্বার গরু এটা।
জি জি,
তো 5 নাম্বার গরুটা দর্শক চলুন দেখাই আপনাদেরকে। নাম্বারটার তো কালার খুবই ইউনিক একটা কালার, খুবই আনকমন একটা অসাধারণ কালার।
অসাধারণ।
আসলে এগুলো যখন বড় হয় তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
জি জি,
মাজাটা তো অনেক ভারী গরুটার। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক ভারী এবং খুবই একটা কালারফুল গরু। এই পাশ থেকে একটু দেখায় আপনাদেরকে দর্শক দেখতে পাচ্ছেন
ব্ল্যাক অ্যাশ পাকড়া ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর পাকড়া গরুটা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 1,27,500 টাকা লটের 5 নাম্বার গরু এটা।
জি,
তো 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ব্ল্যাক পাকড়া ভাই, পাকিস্তানি।
ব্ল্যাক পাকড়া, এই গরুটা এই কালারটা কম পাওয়া যায়, এই কালারটা কম হয়, কিন্তু গরু এগুলো যখন বড় হয় সামনে দিয়ে নিয়ে গেলে মালা টালা দিয়ে যখন মানুষের তাকিয়ে থাকতে হয় যে এত সুন্দর গরু।
জি জি, এক্সক্লুসিভ ভাই, খুবই রেয়ার কালেকশন। হুম, জি ভাই, 18-20 মাস বয়স হবে এগুলো, 24-25, 25-এ হয়ে যাবে বয়স।
25-এ অনেক বড় সড়ো গরু হবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নাভি কম, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শক চলুন দেখাই আপনাদেরকে।
ঠিক আছে।
7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি সাহিওয়াল পাকড়া গরু মাশাআল্লাহ, এটার বয়স 22 মাস।
22 মাস মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি জি, দাঁত ফাঁক হওয়ার দিকেই ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়ে গেছে এটার না, তার মানে এটা কোরবানির টাইমে কোরবানির প্রায় চলে আসবে।
জি হ্যাঁ, দাঁত ফাঁক হলে তো কোরবানি দেওয়া যায়, যত সে উপযোগী বয়স বিবেচনা।
আর দেখতেও তো খুব সুন্দর গরুটা।
জি, অনেক সুন্দর, বড় সাইজ হয়েছে।
দর্শক 1,27,500 টাকা লটের 7 নাম্বার গরু এটা।
জি
তো দর্শক চলুন পরবর্তী 8 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটা। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই। 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ পাকড়া মাসুদ ভাই,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে খাবারের জন্য পাগল গরুগুলো।
এটারও 22 মাস 23 মাস বয়স, দাঁত ফাঁক হয়ে গেছে।
এটারও দাঁত ফাঁক হয়ে গেছে, তার মানে এটাও এবার দেওয়া যাবে।
জি জি, এটাও দেওয়া যাবে।
দর্শক এটাও চাইলে আপনারা দিতে পারবেন এইবারে কুরবানিতেই। 1,27,500 টাকা লটের 8 নাম্বার গরুটা, অনেক বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তো খুবই ভালো একটা গরু
মাশাআল্লাহ, অসাধারণ পাকড়া, বড় পাকড়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এটাও দাঁত ফাঁক হয়ে গেছে।
এটাও দাঁত ফাঁক হয়ে গেছে না?
জি
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার, মাজাটা অনেক ভালো।
জি জি
1,27,500 টাকা লটের 9 নাম্বার গরু এটা।
জি
চুটটাও ভালো আসছে, বাঁকা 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 হয়ে যাবে মনে হয় আর একটু শরীরে মাংস লাগলে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন পরবর্তী এই লটের সর্বশেষ গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, সিরিয়ালের 10 নাম্বার গরুটা এই লটের মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
27,500 টাকা লটের 10 নাম্বার গরু এটা।
জি
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বলটা খুবই ভালো আসছে মাশাআল্লাহ। এই লটটা রাখছেন 1,27,500 টাকার লট।
জি জি।
দরদাম কি করা যাবে কিছুটা?
এখানে সম্মানে আমি যেটা করে দেবো মাসুদ ভাই, আমি বিক্রি দামে বলি, গরুগুলো দেখেও আপনি নিজেও বুঝতেছেন যে এই ধরনের গরু এই রেট, হ্যাঁ এই রেট দেওয়া মানে বিক্রি দামে বলে দেওয়া।
বিক্রি দামটা বলে দেন। মাজাগুলো একটু দেখিয়ে দেই গরুগুলার।
মাজাগুলো দেখাই দেন দর্শককে, প্রত্যেকটা গরুর মাজা সাইজ দেখাই দেবেন, তাহলে বুঝবেন আমার গরুর মাজা ভরাট মাজা প্রত্যেকটা গরু।
দর্শক প্রত্যেকটা গরুর মাজাই তো ভালো
ভালো মাজা আছে।
দর্শক, প্রত্যেকটা গরুর মাজাই ভালো আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক দেখে শুনে নিতে পারবে। তারও তো বেশ কিছু গরু আছে না?
হ্যাঁ আরো কিছু গরু আছে দেখ
তো দর্শক চলুন দেখাই আপনাদেরকে। পরবর্তীতে একটা আনকমন গরু নিয়ে আসলেন, এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই, এটা কুরবানির জন্য যারা রেডি তৈরি করতে চায়, দুইটা দাঁত সবে মাত্র, প্রায় 6 মনের মতো মাংস হবে, 6 মন প্লাস এরকম হবে। বিগ বডির গরু, দুইটা দাঁত, পাকড়া সাইওয়াল।
দুইটা দাঁত,
এক এটা যারা কুরবানি দিবে তো দিবে, যদি কেউ নিয়ে আরো 2-1 বছর রাখতে চায় আরো বড় হবে গরুটা।
আরো বড় হবে এটা না?
জি জি জি, দুইটা।
দাঁত এখন দুইটা, তার মানে গরু এটা আরো বড় হবে।
জি জি জি, মাংস সবাই রাখ,
মাংস লাগার সময় হয়েছে কেবল এটার। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
দুইটা দাঁত।
দামটা রাখছেন কেমন এটার?
এটা 1,95,000 টাকা কুরবানির জন্য বিক্রি রেট।
1,95,000 টাকা।
জি জি,
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এখানেও তো একটা লট আছে না?
মাত্র এখানে 4টা লট আছে, মাত্র 76,500 টাকা লট, বিক্রি দাম।
76,500 টাকা লটের প্রথম গরু এটা।
প্রথম করে এটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার, কালারটাই আনকমন, আসলে ফুটে উঠছে ভিডিওর ভিতরে গরুটা, আসলে গরুটাও দেখতে অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ। জি জি জি
তো এটা দেখলাম আমরা প্রথমটা 76,500 টাকা লটের।
জি জি,
তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। 76,500 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ। এটাও বড় গরু ভাই, এটাও পাকড়া সাইওয়াল, এটাও আপনার 76,500 টাকা লটের, নাভি কম্বল অনেক বড়।
কালারটা তো অনেক সুন্দর গরুটার,
জি জি, বিগ বডির গরু হবে ভাই।
বিগ বডির গরু হবে না,
ছোট বাছুর হিসেবে আমি দেখছেন কালেকশন কি করে, আমার কালেকশন চয়েসফুল সবসময়,
এই জন্য গরুর দামটাও একটু বেশি অনেকেই বলে, কারণ আপনারাও একটু বেশি দিয়ে কিনতে হয়, কারণ ভালোগুলো কিনতে গেলে দাম।
সব কোয়ালিটি। ভালো জিনিস না কিনলে তো ভাই ভালো কেউ নেবে না, সবাই ভালোটাই নেই, 2 টাকা বেশি হলে পারলে ওটা রেজাল্ট ভালো দিবে, দাম ভালো পাবে।
হুম হুম পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
ঠিক,
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও পাকড়া সাইওয়াল, অসাধারণ। এটা 76,500 টাকা লটে, 3 নম্বর গরু।
3 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, 3 নাম্বার গরুটা 1,76,500 টাকা, সরি 76,500 টাকা লটের 3 নাম্বার গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
নাভি কম্বল মাশাআল্লাহ, নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল গরু। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 3 নাম্বারটা।
জি জি জি,
তো দর্শক চলুন 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 4 নাম্বারটা খুবই আনকমন একটা কালার,
মাসুদ ভাই অসাধারণ এক্সক্লুসিভ।
এগুলো যখন বড় হবে তখন খালি তাকে থাকতেই মন চাবে, যে সৌন্দর্যের কারণে, কালারের যে সৌন্দর্যটা।
জি জি জি, এটার বয়স 12 মাস।
বয়স কেমন এটার? মানে এই লটটায় 11-12 মাস।
জি জি জি
৭৬,৫০০ টাকা লটের 4 নাম্বার গরু এটা।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন নাভিটা দর্শক দেখেন, কম্বলগুলো দর্শক দেখেন মাশাল্লাহ। তো এটা দেখলাম আমরা ৭৬,৫০০ টাকা লটের গরুটা।
জি জি, আরো গরু আছে
তারও তো গরু আছে না? তো দর্শক চলুন দেখাই আপনাদেরকে। দুইটা গরু নিয়ে আসলেন একসাথে আমাদের সামনে, খুবই আনকমন কালেকশন, যা সচরাচর আমাদের দেশে খুবই কম দেখা যায়।
ভাই। এরা হ্যাঁ, জোড়া বোন, এটা দুটাই গরু হরিয়ানা গরু।
হরিয়ানা গরু
জি, আমি আসলে এক্সক্লুসিভ গরু ছাড়া কালেকশন করি না, মাসুদ ভাই আগেও বলছি। একটা প্রেগনেন্ট, একটা বকনা, 4 মাসের প্রেগনেন্ট একটা আছে। তো যেটি বকনা, দুটা একই জোড়া, একই সঙ্গে খায়, একই সঙ্গে থাকে, কিন্তু খুব শান্ত প্রকৃতির, নীরব, কোনো হিংস্র না, রাগা, এত বড় শিং যে গরু মারে তাও না।
আর একটা রেডি বকনা,
শিং ধরে কেউ যদি আমার বাচ্চা, আমার মেয়ে আসে শিং ধরে ওই খেলা করে, কিচ্ছু বলে না ভাই, আদর করে।
শিং তো অনেক বড় এগুলার। আচ্ছা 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 আচ্ছা, এটা মনে হয় রেডি বাচ্চাটা না?
তো এটা রেডি। আর ওইটা
আর এটা মনে হয় লোকে প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে?
4 মাস রানিং।
4 মাস রানিং।
জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়, যেহেতু বকনা বা তো বাটগুলো দেখানো উচিত।
অবশ্যই দেখাই দেন, যেহেতু দেখেন এগুলো তো আসলে ব্রিডিং করার জন্য, আসলে জাত উন্নয়নের জন্য কাজে ব্যবহৃত হয় দুধ, কিন্তু এগুলো দুধ হয় না।
বাটগুলো ভালো আসছে। এটার 4 মাস।
এগুলো দিয়ে বড় বড় হরিয়ানা বলদ, হরিয়ানা হাসা, বড় ষাঁড় এগুলো তৈরি হয়।
বাটগুলো তো খুবই ভালো। এগুলো মূলত জাত উন্নয়নের গরু।
জাত উন্নয়ন করে এগুলো সবই দেখেন গোলাপি শিং, চোখ, নাক, টোটাল সব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটার বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখা যায় দুটা গরুরই একই রকম ভাই, এবং খাওয়ার
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
রুচিও খুব ভালো,
খাওয়ার রুচি ভালো না?
একই রকম।
দামটা কেমন রাখছেন?
দুটা গরু ভাই 3,60,000 টাকা দাম পড়বে।
3,60,000 টাকা চাওয়া দাম।
জি, অল্প সম্মানে কিছু কম রাখবো।
দরদাম করা যাবে কি? অল্প সম্মানই করা যাবে, খুব একটা বেশি না,
না না, খুব একটা বেশি না। এই ধরনের গরু আসলে রেয়ার কালেকশন পাওয়া যায় না, গরুগুলো বেশি বিক্রি করতে হয় বেশি দামে, কেনাও যেহেতু বেশি
খুব একটা দেখা যায় না আমাদের দেশে এই গরুগুলো।
না, সচরাচর দেখাই যায় না আসলে। রেয়ার হরিয়ানা এই ধরনের শিং গরু পাওয়া যায় না।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই। আর এই সপ্তাহে প্রায় 25 পিসের মতো গরু অলরেডি দেখাই ফেলছি, আর দেখাবো না, অনেক গরু আছে।
হুম হুম
তো আসলে এটাই শেষ।
আচ্ছা, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার এবং ভাইয়ার দুইজনেরই নাম্বার স্ক্রিনে আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন দিয়ে কথা বলতে পারবে 24 ঘন্টার যে কোনো সময়। আর তারপরে যদি কোনো ভাই আসতে চায়, সেটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এসে দেখে শুনে নিতে পারবে। তবে দর্শক ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, আমাদের খামারে যারা গরু নিতে আসবেন শুধু আমার সাথে আর ভাইয়ার সাথে কথা বলেই আসবেন, বাড়তি কারোর সাথে কথা বলে আসবেন না। এখানে মানে ঠক খাওয়ার ভয় থাকে বেশি। অনেকজন বলে যে আমরা এখানে যাওয়ার পরে, আপনার ওখানে যাওয়ার পরে অনেক ঠক খাইছি, কি দাম দিয়ে কিনতে হয়েছে। তো এইসব বিষয়ে মাথায় রেখে বলতেছি, আমার যে খামারে হোক, আপনি যে খামারে আসেন, বাইরের কারোর থেকে যোগাযোগ না করে নিজে নিজে খামারওয়ালার সাথে যোগাযোগ করে তারপরে খামারে আসেন, ইনশাল্লাহ আপনি এ তো প্রচলিত হবেন না, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।